এই শোনো,
হ্যাঁ বলো।
তুমি আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করো না কেন? আজকে ছয় মাস থেকে তোমার পিছনে ঘুরঘুর করতেছি আমি, স্কুলে যাও ওখানে গিয়ে দাঁড়াই থাকি, ঘুরঘুর করি, তুমি তোমার পাত্তাই দাও না। ঘটনা কি? তোমার কি আমার পছন্দ হয় না?
পছন্দ নাই করতে পারি, আর তোমাকে আমার পিছনে যেন আর কখনো ঘুরঘুর করতে না দেখি, ঠিক আছে?
এই শোনো,
কি বলো?
তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
আমার কিন্তু মুক্তিযোদ্ধার কোঠা আছে।
কি বলছো?
আমার মুক্তিযোদ্ধার কোঠা আছে। মারলা কেন আমাকে?
মারবে না তো কি করবে? তুই মুক্তিযোদ্ধার কোটার কথা বললি কেন? হ্যাঁ, যুদ্ধ তুই করছস নাকি তোর দাদা করছে? তোর লজ্জা করে না? তুই পরের নাম ভাঙিয়ে খাস? চেষ্টা কোথা কর, আসিস আবার আমার পিছনে, একদম দিমু আরো দিমু।
साला ये दुख का खत्म नहीं होता बे।